আজকের ভিডিওতে বেডরুম সেট থাকবে, সর্বনিম্ন বেডরুম সেট আছে 30,000 টাকায়। দুই গুড়া বিশিষ্ট খাট, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ডরোব কিং সাইজ, একটা শাড়ি ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লার শোকেস, একটা তিন পাল্লার আলমিরা। এটা মালয়েশিয়ান এমডিএফ, ভিতরে প্রসেসিং উড, ব্যাক সাইডে গর্জন, বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, গুণ পোকার জন্য 20 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো, লেকার পলিশ 10 বছর, ব্র্যান্ডের কপি করা ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত A to Z একটা বোর্ডে করা, কোনো জোড়াতালি নেই। এখানে একটা হ্যাঙ্গিং থাকবে, এই যে লকার ডয়টা রয়েছে, এই যে ভিতরে সেলফগুলো দেখেন, এখানে একটা চুরির হ্যাঙ্গার থাকবে। এখানে চাইলে আপনি কয়েকটা ডিনার সেট রাখতে পারবেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, 2000 টাকা ডিসকাউন্ট। এই যে তিন পাল্লার আলমারি রয়েছে, চার পাল্লার একটা শোকেস। এরপর আরেকটা বেডরুম সেট দেখাবো, 6 ফিট বাই 7 ফিট, একটা খাট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে।
7 ফিট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি বিনিময় ফার্নিচারে, আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম Shehab ভাই, ভালো আছেন আপনি?
রায়হান ভাই কেমন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রায়হান ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে বেডরুম সেট থাকবে, কয়েকটা বেডরুম সেট থাকবে, ছোট বড়, এবং সবথেকে বড় বেডরুম সেটটা থাকবে একদম অল ওভার, বলতে গেলে সব কিছুই আছে।
জি
তাহলে ওই বেডরুম সেটটা মাত্র 65,000 টাকায় পাবেন।
আস
এমডিএফ, পিছনে গর্জন সহ ভালো কোয়ালিটিরটা, এমডিএফ এর ভিতরে ভালো কোয়ালিটিরটা এবং এ গ্রেডের পণ্য দিয়ে তৈরি।
জি আচ্ছা, সর্বনিম্ন যেটা আছে
সর্বনিম্ন বেডরুম সেট আছে 30,000 টাকায়।
30,000 টাকায়ও বেডরুম সেট আছে। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি ভাইয়া।
ঠিকানা হচ্ছে আমাদের এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ডে প্রথমে আসবেন, আসার পর পূর্ব পাশে ভেরিবাদ রোড, আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, গেটের মানে রোডের সামনে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক একটা গেট আছে, ওই গেটের নিচে এসে অটো দেখবেন, অসংখ্য অটো চলে, জিজ্ঞেস করেন ট্রান্সমিটার মোড়, মাত্র 10 টাকা ভাড়া।
জি জি জি
এবং আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ করবেন, আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসতে পারবেন একদম সরাসরি আমার শোরুমে।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। আমরা বেডরুম সেটে চলে যাই, ফার্নিচার দেখানো শুরু করি প্রথমে।
হ্যাঁ জি অবশ্যই ভাই, বেডরুম সেটে তো যাবোই, বেডরুম সেটে যাবো।
জি
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বেডরুম সেটে যাওয়ার আগে কাস্টমারদের সতর্কমূলক কিছু কথাবার্তা বলতে চাই, কারণ আমাদের এই ভিডিওগুলো এডিট হয়, অনেকে অনেক প্রতারক চক্র আছে এডিট করে, মনে করেন এইগুলা আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে ছাড়ে।
জি জি জি
আমাদের বেডরুম সেট যেটা বললাম 65,000, ওইগুলো করে কি 10,000 15,000 উপরে লিখে দেয়, কিন্তু আমাদের ভয়েস এআই দিয়ে এডিট করে তার বিভিন্ন প্ল্যাটফর্মে দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারিত করে।
জি
কারণ যেই প্রতারকের কাছে আপনারা নেবেন, সে ভালো হোক আর প্রতারক হোক, সে আমি হই আর অন্য কে হোক, আপনি ভিডিও কলে দেখবেন। যারা দূর দূরান্তে আসতে পারবেন না, যারা আসতে পারবেন তাদের জন্য আমি সবসময় আমার দরজা খোলা।
জি
আপনি আমার কাছে যে নেন না নেন এটা সাবজেক্ট না, আপনি জানেন আপনি প্রতারক না সে ভালো, সব কিছু জেনে শুনে এরপর ফার্নিচার পারচেস করবেন।
জি জি
ভিডিও কলে দেখবেন, প্রয়োজন হলে তার সাথে কথা বলবেন, আপনার প্রতিনিধি পাঠাবেন, আপনি না আসতে পারলে বিদেশে থাকে প্রতিনিধি পাঠাবেন। এর মধ্যে দেখা যায় দুইটা সেট আছে, বিদেশে থাকে, উনি অর্ডার দিছে, আমি বলছি আপনি ভিডিও কলে চাইলে আমাকে দেখতে পারেন, কয় ভাই দরকার নাই, আপনার ভিডিও দেখে আমি স্যাটিসফাই।
জি জি
কারণ অনেকে যদি কেউ মনে সন্দেহ থাকে আপনি ভিডিও কলে দেখবেন যে আমি হই বা অন্য কেউ হোক।
জি
এবং আপনি ফার্নিচার ক্রয়ের ক্ষেত্রে আপনি ফার্নিচার যে কিনবেন আগে জানতে হবে আপনি কী নিচ্ছেন।
আমি কি দিচ্ছি, অ্যাকচুয়ালি এমডিএফটা কি, ভিনিয়ারটা আসলে কি, এবং উটেক্স বা প্রসেসিং উড এটা কি, গর্জনটা কি, এবং লেকার পলিশটা আসলে কি, এগুলো সব জানবেন, এভরি ডিটেলস জানবেন।
রাইট রাইট, জি জি জি
যার কাছে দিয়ে নেন তার কাছে জানবেন।
জি,
যদি সে আপনাকে সঠিক তথ্য না দেয়, মনে হয় যে সঠিক তথ্য দেয় নাই, আমি আছি, আমার দরজা খোলা সবসময়, ইনশাল্লাহ আমি কথা দিলাম, পিছনে আমি কথা দিচ্ছি, কথা রেখেছি আলহামদুলিল্লাহ। এখন আমি কথা দিলাম, ভবিষ্যতেও কথা রাখবো।
আলহামদুলিল্লাহ, জি
আপনি সম্পূর্ণ তথ্য আমি দিব, আপনি যে কোনো জায়গা থেকে ফার্নিচার কিনতে পারেন, আপনার বাসার সামনে আছে, আপনি যাচাই বাছাই করে কিনতে পারেন, তখন প্রতারিত হবেন না।
জি
একদম এভরি ডিটেলস আপনি জেনে শুনে ফার্নিচার কেনেন, যার কাছে কেনেন, সমস্যা নাই।
জি, ধন্যবাদ। ওকে, আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। প্রথমে যে সেটটা দেখা যাচ্ছে, সেটা কি কি থাকছে?
অবশ্যই জি ভাই। এই সেটে থাকবে একটা কুইন সাইজ দুই গুড়া বিশিষ্ট খাট। কুইন সাইজ মানে কাপল খাট, 5 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব কিং সাইজ, একটা শাড়ি ড্রেসিং টেবিল এবং একটা তিন পাল্লার শোকেস এবং একটা তিন পাল্লার আলমিরা।
জি, একটা খাট, বেডসাইড টেবিল, জি জি, শোকেস, আলমিরা। চমৎকার। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান এমডিএফ এবং ভিতরে প্রসেসিং উড, আকিজ কোম্পানির এ গ্রেড এবং ব্যাক সাইডে গর্জন, একদম যেটা বেসমেন্ট সলিড মেহগনি কাঠ।
জি জি জি, একদম। আর বেসমেন্টে?
আমি ফার্নিচার অনেকে বলে ভাই এটা অল ওভার এমডিএফ দিয়ে পিছনে উডটেক্স, এরকম বলে, উপর পিছনে আপনার প্রসেসিং উড বা পিছনে গর্জন দিয়েছি, এরকম না।
জি জি
যেটা আমি ব্যবহার করেছি প্রত্যেকটা ভিডিওতে, আমি যেটা যেখানে ব্যবহার করেছি ওইটাই পুঙ্খানুরূপে বোঝানোর চেষ্টা করেছি।
জি
যদি তারপর আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি।
জি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সত্য কথাটা বলেন, আপনার I appreciate it. Anyway, আমরা ডিটেইলসে চলে যাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ভাই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, বা একটু আপনার আগের থেকে কোয়ালিটিটা একটু বাড়াইছে, যেমন পিছনে গর্জন, যখন উডটেক্স নেবেন এইগুলো পিছন মানে আপনার প্রাইসটা কমে যাবে।
জি জি
এখন যত ভালো কোয়ালিটি নেবেন অত বেশি দিন ইউজ করতে পারবেন, আমার গ্যারান্টি দেওয়া লাগবে না, আপনি এমনি ব্যবহার করতে পারবেন।
জি
তারপর আমি লেকার পলিশের জন্য সার্ভিস ওয়ারেন্টি কন্ডিশন অনুযায়ী এবং আপনার গুণ পোকার জন্য 20 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো, লেকার পলিশ 10 বছর।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আশা করি সকল বুঝতে পারছেন।
তো আমরা ডিটেইলসে যাই। প্রথমে
প্রথমে এই যে কুইন সাইজ খাট বললাম, কিং সাইজ না queen size, 5 feet by 7 feet.
queen size, কেউ যদি 6 feet 7 feet চাই করে দেওয়া যাবে তো ভাই?
অবশ্যই ভাই 1000 টাকা বাড়বে, শুধু 1000 টাকা অনলি।
1000 টাকা। জি ওকে, চমৎকার।
এটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন, যারা ব্র্যান্ডে যায় তারা বুঝতে পারবেন।
বুঝতেই পারছেন ভিউয়ার্স। জি,
এটা জমিন করা, এই যে পাতা মডেলটা জমিন করা, এই যে আমার বরাবরের মতো গুড়া কিন্তু দুইটা, মাঝখানে দাসা দুইটা এবং উপর থেকে নিচ পর্যন্ত A to Z একটা বোর্ডে করা, কোনো জোড়াতালি নেই।
দুইটা ঘোড়া, কোনো জোড়াতে নেই।
জোড়াতালি দিলে লং লাস্টিংও কমে, প্রাইসটাও কমে যায়, খরচটা কমে যায়, তখন প্রাইস কমে।
জি জি,
এরকম জোড়াতালি দিলে। এবং আমার ফিনিশিংটা দেখেন দর্শক, এই যে টপের ফিনিশিংটা দেখেন, কারণ এটা হচ্ছে চিকন ফাইবার, দেখতে ভিনিয়ারের মতো লাগে, অ্যাকচুয়ালি ভিনিয়ারের মতো লাগে এবং ম্যাট ফিনিশিং।
এই যে দেখেন, জি জি, চমৎকার।
এবার সলিড মেহগুনি কাঠ।
এটার সাথে হাইসা গোড়া বিছানা সলিড।
কেউ যদি বলে যে না আমি বিছানা মেহগুনি কাঠ নিব না, গর্জনের প্লাই নিব, অনলি 2500 টাকা অ্যাড হবে।
জি, ধন্যবাদ। এরপরে বেডসাইড টেবিলটা কিন্তু সাধারণ যে সাইজটা দেখি তার সাথে বেশ বড় মনে হচ্ছে আমার কাছে।
এবার হচ্ছে বেডসাইড টেবিল বড়, কারণ এইটা হচ্ছে 18 ইঞ্চি চ্যাপটা, রেগুলারলি থেকে 16 ইঞ্চি, আমি 18 ইঞ্চি করি, 16 ইঞ্চিটা করি না এমন না।
জি জি, ধন্যবাদ।
যদি কেউ বলে ভাই আমার একটু কমে লাগবে, জায়গা কম, একটু কমাই দেন প্রাইস, তখন আমি 16 ইঞ্চি তারা বলি 16 ইঞ্চি করে দেন, 500 কম খরচ হবে, সমস্যা নেই।
জায়গা কম, জায়গা কম। জি জি,
দেখতে পাচ্ছেন এটা দুইটা ডয়ার বিশিষ্ট, নিচেরটা দেখেন, ভিতরে কিন্তু এটা গর্জন ব্যবহার করেছি।
জি, এই যে দেখেন গর্জন ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
তারপর এই যে এইটা কিন্তু এই ডয়ার নিচে গর্জন, সেম টু সেম ফিনিশিং।
জি, চমৎকার
এবং টপের ফিনিশিংটা দেখেন সেম টু সেম, এবং ব্যাক সাইডেও কিন্তু গর্জন ব্যবহার করেছি।
সুন্দর ফাইবার টানা, এই যে গর্জন, বুঝতেই পারছেন।
বললাম যে একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এটা, এবং যেগুলো কম প্রাইস ওটাও কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
আমার কাছে আমি বানাই, আমি কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করি, কে কী বানায় সেটা তো দেখে শুনে নেবেন।
মানে ওই বাজেট অনুযায়ী কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, এবার হচ্ছে এই যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন,
এই যে ওয়ার্ড্রোবটা দেখেন কত সুন্দর একটা ওয়ার্ড্রোব, মাশাআল্লাহ।
এখানে একটা হ্যাঙ্গিং থাকবে এবং এই যে লকার ডয়ারটা রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, পাল্লাটা এইখানে বেজে যাওয়ার কারণে খুলতে পারছি না।
জি জি, চমৎকার। জি,
এবং আপনার ব্যাক সাইডে এই যে গর্জন রয়েছে, গর্জন রয়েছে।
ব্যাক সাইডে কিন্তু গর্জন রয়েছে, চমৎকার কালার ফিনিশিং।
এবং এই যে ডয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন আমার ডয়ারে পর্যন্ত গর্জন দেয়া। আবার অনেকে করে কি ব্যাক সাইডে গর্জন দিয়ে ডয়ারে গর্জন দেয় না।
ও ড্রয়ারও গর্জন দিয়েছেন, মাশাআল্লাহ।
এই যে আমি হচ্ছে দেখাই দিলাম গর্জন, এই
এই যে দেখেন একদম ড্রয়ারের ব্যাক সাইডেও কিন্তু গর্জন, আর ওই যে পেছনেও দেখেন গর্জন রয়েছে, চমৎকার গর্জন কিন্তু খুব ভালো একটা ম্যাটেরিয়াল, হাই কোয়ালিটি।
এবং পিছনে গর্জন। গর্জন শুধু ভালো না, এটা সবাই ইউজ করে।
জি
যে কাঠের ফার্নিচার নেবেন সেগুন কাঠের, তার পিছনে গর্জন।
রাইট, চমৎকার। এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট, সেম ডিজাইনের সেম কালার। আপনার এই ডিজাইনটা পছন্দ না তো অন্য একটা ডিজাইন দেবেন, বেডরুম সেট বানিয়ে দেবে যে এইটা দেখছেন এটা নিতে হবে, এটা অর্ডারই কিন্তু কাস্টমারের।
জি
আমি মানে ওনাকে ডেলিভারি দেওয়ার আগে ভিডিও করে দেখাইলাম যেন আপনারা বুঝতে পারেন, নিতে পারেন ভবিষ্যতে।
রাইট, জি কি দিচ্ছি।
হ্যাঁ, এই একটা আছে শাড়ি ড্রেসিং টেবিল, এই দেখেন, এই যে ভিতরে সেলফগুলো দেখেন, পিছন কিন্তু গর্জন ব্যবহার করেছি।
জি, চমৎকার একটা সাইড ড্রেসিং টেবিল। এই যে দেখেন ভেতরে, ওকে খুব সুন্দর
এইখানে একটা চুরির হ্যাঙ্গার থাকবে, এই থেকে এই পর্যন্ত একটা পাইপ দেওয়া থাকবে বা সেম ম্যাটেরিয়ালসের একটা চুরি হ্যাঙ্গার থাকবে।
চুরি হ্যাঙ্গার।
এই পাশে যে ক্রিস্টাল গ্লাস রয়েছে দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি।
ওকে জি জি ধন্যবাদ।
এবং এই যে সেলফটা দেখেন, বড় সেলফ, এইখানে আপনি চাইলে বড় বড় যে সরঞ্জাম রাখতে পারবেন।
রাখতে পারবেন, বড় বড় কসমেটিকগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা ডয়ার রয়েছে, এখানে আপনি দেখা যায় কিছু লেখে রেখে লক করে রাখতে পারবেন, এই টাইপ।
জি
এবং লং মিরর, এটা অ্যাকচুয়ালি একদম, হ্যাঁ সব দেখা যাবে, দেখা যাবে।
জি, পা থেকে মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত ক্লিয়ার একটা ভিউ পাবেন।
এবং এইটার সাইজ হচ্ছে আপনার এদিকে কার্নিশ সহ 34-35 ইঞ্চের মতো হয়, এবং এদিকে ভিতর আছে 34 ইঞ্চি এবং উচ্চতা 6.5 ফিট।
জি 6.5 ফিট।
হ্যাঁ, এবার এটা তিন পাল্লার শোকেস, গোলাপ ফুল ডিজাইন বলে অনেকে, খুব সুন্দর নান্দনিক ডিজাইন, কাস্টমার পছন্দ অনুযায়ী বানাই দিছি।
জি ধন্যবাদ। তারপর তিন পাল্লা শোকেস দেখেন। জি জি দেখেন খুব সুন্দর, এবং ভেতরে পেছনে গর্জন রয়েছে, ভেতরে দেখেন কালার ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা শোকেস।
এ দেখতে পাচ্ছেন এই যে পিছনে গর্জন রয়েছে, জি এই তিনটা পাল্লা, তিনটা পাল্লা দর্শক দেখাই দিই, ভাববে যে এক পাশ দেখাইছে, এক পাশ মনে হয় ভালো, অন্য সাইড ভালো না।
জি জি দেখেন এটা তিনটা শেলফ, চারটা গ্যাপ রয়েছে কিন্তু।
এখানে চাইলে আপনি কয়েকটা ডিনার সেট রাখতে পারবেন, আপনি চাইলে কিন্তু চার পাল্লাও নিতে পারবেন।
জি সুন্দর। জি
এটা চার পাল্লা করে নিতে, যেমন ওই পাশে আছে কাটা অর্ডারই আমি দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
দেখাবো।
এই যে দেখেন এই ডয়ের নিচে ভিতরে সেম টু সেম ফিনিশিং, এই পাশে যে পাল্লা রয়েছে পাল্লাটা দেখেন ভিতরে কতখানি স্পেস, চাইলে এখানে একটা মানে মাঝারি সাইজের কলসও রাখতে পারবেন এখানে।
ওকে জি, চমৎকার, খুব সুন্দর। এটা সাইজ কি আছে ভাই?
এটার সাইজ হচ্ছে চ্যাপটা হচ্ছে 5 ফিট এবং উচ্চতা 6.5 ফিট।
চওড়া 6.5 ফিট, 5 ফিট বাই 6.5।
হ্যাঁ, এটা এমডিএফ, পিছনে ভিতরে প্রসেসিং উড, পিছনে গর্জন ব্যবহার করেছি।
জি, ধন্যবাদ। এরপরে আলমারিটা দেখেন কত সুন্দর লাগছে একদম।
এবার হচ্ছে এই যে তিন পাল্লার আলমারি, এটা অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড ডিজাইন, যারা ব্র্যান্ড চেনে তারা বুঝলে মানে গেলেই হবে ব্র্যান্ডে।
জি
বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ডেড ডিজাইন, এটা কপি করেছি আমি, কারণ নাম্বার 1 ব্র্যান্ড দর্শকরা জানে যে কোনটা নাম্বার 1 ব্র্যান্ড বাংলাদেশে।
জি জি, রাইট,
এই দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, দেখেন ভিতরে সেলফগুলো সেম টু সেম ফিনিশিং,
খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। জি, ম্যাগনেট দেওয়া আছে প্রত্যেকটা পাল্লাই।
প্রত্যেকটা ডাবল ম্যাগনেট, প্রত্যেকটাই এই যে উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, উপরে এই সাপোর্টটা রয়েছে, নিচে এই সাপোর্টটা রয়েছে।
জি জি, ওকে,
দেখা যায় পাল্লাটা লাগাইলে দুই সাইড মিলে যাবে, তখন পোকামাকড় ঢোকার কোনো চান্স নাই।
জি, বা পাল্লাটা বাঁকা হওয়ারও চান্স নাই।
হ্যাঁ, চান্স নাই। এই যে যেমন এইটা এখানে একটা হ্যাঙ্গিং হবে বড়, কাস্টমার অনুযায়ী মানে কাস্টমাইজ করে নিচ্ছে। একটা লকার ডয়ার, নিচে কিন্তু শাড়ির হ্যাঙ্গার থাকে তিন পাল্লা আলমারিতে। এইটা চাই নাই, আমি দেই নাই, যেরকম চেয়েছে।
দেন দেন, যে যেভাবে চাচ্ছে।
হ্যাঁ দর্শক, এই যে এইটা দেখছেন, এখানে 4টা সেলফ রয়েছে, আপনি চাইলে কাস্টমাইজ করে এটা বানিয়ে নিতে পারবেন, মানে 5টা করে নিতে পারবেন, 3টা করে নিতে পারবেন, যে যেরকম হ্যাঙ্গিংটা বেশি প্রয়োজন হ্যাঙ্গিং নিতে পারবেন।
জি, বা আপনার হ্যাঙ্গার বেশি প্রয়োজন, হ্যাঙ্গারটা বাড়ায় নিলেন, দুইটা পাল্লাতে হ্যাঙ্গার নিয়ে নিলেন।
এবং এটা কিন্তু একসাথে না, এই তিনটা পাল্লা কিন্তু একসাথে না, আলাদা আলাদা।
জি,
এই পাল্লাটা আলাদা, এইটা আলাদা, দুইটা জয়েন করে অ্যাডজাস্ট করা হবে ট্রান্সপোর্টের জন্য।
কার্নিশটা। জি
যদি একবারে কোনো বাসা দিয়ে মানে সিঁড়ি দিয়ে উঠানো যায় তাহলে তিন পাল্লাটাই দেওয়া যাইতো, এটা সবাই করে ট্রান্সপোর্টের জন্য ব্র্যান্ড বলেন।
জি
আর এই কানিসটা কিন্তু আলগা, যখন আমি সেট করে একসাথে করবো তখন এইটা দিয়ে দেবো, মনে হবে যেন একসাথে, কেউ ধরতে পারবে না।
জি জি, চমৎকার। এই হচ্ছে total bedroom package.
total bedroom Set
এই প্যাকেজে এখন আমরা চলে আসবো প্রাইসে। প্রাইসে যাওয়ার আগে আরেকটু বলে নেই, পাচ্ছেন আপনারা 5 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস, একটি আলমিরা। ফার্নিচার জগতে যা যা লাগে মোটামুটি একটা বেডরুম সেটের জন্য যা লাগে।
মোটামুটি একটা বেডরুম সেট, শুধু একটা বাকি আছে এখানে ডাইনিং টেবিল, ওইটা করা হয় নাই, ওইটা হইলে হ্যাঁ ডাইনিং মানে বলতে গেলে একটা বাসার জন্য যা লাগে এভরিথিং সবই আছে এখানে, শুধু ডাইনিং টেবিলটা অপূর্ণতা রয়ে গেছে।
জি না, ওটা তো ডাইনিং এর জন্য। জি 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 জি, ডাইনিং এবং সোফা সেটা ওকে।
ডাইনিং টেবিলটা কালার চলতেছে, নয়তো ওটাও দেখাই দিতে পারতাম আমি।
চমৎকার। এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
অনলি 65,000 টাকা। হ্যাঁ,
65,000 টাকায় ভিউয়ার্স নান্দনিক এই বেডরুম সেট।
যারা আপনার ভিডিও দেখে ফোন দেবে বলবে আমি শিহাব ভাইয়ের Shehab Vlogs থেকে মানে ভিডিও দেখে ফোন দিছি, তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা।
63,000 টাকা ভিউয়ার্স, 63,000 টাকায় খুব সুন্দর এই বেডরুম সেট। কোনো কিছু ফ্রি দেন আপনারা?
না ভাই, ফ্রি ডেলিভারি ফ্রি নাই, ম্যাট্রেস ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই। ফ্রি মানে কি? ফ্রি মানে কোনো শব্দ নাই। ফ্রি মানে আপনার কাছে টাকা নিবে সে।
জি
জিনিসটা মানে একটা ম্যাট্রেস ধরলাম 4000 টাকা একটা ভালো ম্যাট্রেস, বা 5000 টাকা একটা ম্যাট্রেসের দাম।
জি
ওই 5000 টাকা তো আপনার ফার্নিচার উপরে উঠে দেবে, ওটা একটা আকর্ষণ হিসাবে দেয়।
জি
যেমন আমি 2000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, এটাও একটা আকর্ষণ, আর কিছু না।
জি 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 জি, ধন্যবাদ।
এটা কিন্তু আকর্ষণের জন্য, আর কিছু না। যেটা সত্য ওইটাই আমি আপনার কাছে উপস্থাপন করছি। যাচাই বাছাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আপনার বিবেক আছে, মস্তিষ্ক আছে।
আসলে অ্যাকচুয়ালি 63,000 টাকা হলে আপনি এই বেডরুম সেটটা বিক্রি করবেন, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ, মেইন কথা হচ্ছে এইটা,
ডেলিভারি চার্জ ফ্রি নিলে 73,000 টাকা নাকি এরকম যে দাম বেড়ে যাবে।
এইরকম। রাইট রাইট।
জি
দেখা যায় ডেলিভারি এখান দিয়ে ঢাকার বাইরে নেবেন 8000 বা 10,000 এরকম, ওইরকম।
জি,
ভাই 73,000 টাকায় মানে ফুল বেডরুম সেট পাচ্ছি আপনার মা Delivery charge সম্পূর্ণ ফ্রি।
Delivery charge free. আবার দেখলে ঢাকা মিরপুরে একজন নিচ্ছে ৩,০০০ টাকা।
হ্যাঁ, যেমন 63,000 5,000 টাকা ম্যাট্রেসের দাম, 68,000 টাকা ফুল বেডরুম সেট, একটা ম্যাট্রেস ফ্রি ইজিলি।
জি জি
আমিও দিলে দিতে পারি, কিন্তু প্রাইসটা ওইটার উপরে উঠবে, আমি কেউ ফ্রি দেবে না, তার লাভ করবে কি ফ্রি দিলে।
জি, রাইট। অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর হচ্ছে আরেকটা বেডরুম সেট, এটা একটা আনকমন বেডরুম সেট।
জি
এই বেডরুম সেটটার জন্যই তার ছেলের জন্য নিয়েছে একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট অল ওভার ফুল।
জি, ফুল বক্স খাট। ও এটা স্কয়ার।
এই যে হেড সাইডে কিন্তু কোনো ডিজাইন নাই, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
হেড সাইডে এরকম দুইটা গুড়া, 5 ফিট 7 ফিট, শুধু লেগ সাইডে ডিজাইন, শুধু লেগ সাইডে ডিজাইন এবং আলমারিতে ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা,
এবং আপনার হচ্ছে এই যে একটা সুরেক, ওনার ছেলের পছন্দ, সেম টু আমার শোরুমে এইরকম একটা আলমারি দেখেছি, ওইটা পছন্দ করে উনি নিয়েছে।
আলমারিটা দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। জি জি, পুরো সেটটা এই তিনটা ফার্নিচার তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, তিনটা ফার্নিচার তৈরি করে নিয়েছে।
প্রাইস কত পড়েছে?
এটা ফুল বক্স খাট, ফুল বক্স আর ওই যে উপরে হাইডি যদি ডিজাইন দেন একই খরচ। আমার বেশি একটা বোর্ডে একটা ডিজাইনই করি খাটের, বুঝতে পারছেন?
জি জি
যদি 4 ফিট হয় তাহলে দুইটা ডিজাইন করা যায়, 5 ফিটে একটাই করা হয়, 6 ফিটে একটাই করা হয়, তো আমার খরচটা তো একই।
জি জি জি,
তো এটা ফুল বক্সের প্রাইস হচ্ছে আপনার 10,000, আর এটার প্রাইস হচ্ছে আপনার পিছনে গর্জন সহ প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা মিরর ছাড়া।
১২,০০০ টাকা
এবং এই শুরু একটার প্রাইস হচ্ছে পিছনে গর্জন সহ 4,500 টাকা। যে খুচরা যদি নিতে চান সে তার কাছে যেটা রেখেছি সেটাই বলেছি, হক হালালি কথা।
৪৫। জি, ধন্যবাদ
ওই যে 2 নাম্বার বাটপার এগুলো আমি পছন্দ করি না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এবার এই একটা অর্ডারই, এটা অর্ডারই, এটা অন্য একজনের অর্ডারই, এটার সাথে খাট হবে, খাটটা করা হয় নাই, মানে এগুলো তো দেখতেই পাচ্ছেন একসাথে কয়টা করা যায়।
জি জি জি, কাজ চলছে একের পর এক ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ চলছে, হয়ে যাবে। এই যে তিন পাল্লার আলমারি রয়েছে, এটা রেডিমেড,
এটা রেডিমেড দেখেন।
রেডিমেড।
ওকে, এটা পেছনে ব্যাক সাইডে প্রসেসিং হবে।
এটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, হ্যাঁ, ব্যাক সাইডে প্রসেসিং উড, ভিতরে প্রসেসিং উড, ভিতরে সেলফ টেল এভরিথিং প্রসেসিং উড, ব্যাক সাইডে 6 mm প্রসেসিং উড ব্যবহার করছি।
জি জি জি
এইটা মাঝখানে মিরর আছে, কেউ চাইলে ড্রেসিং টেবিল বাদ দিয়ে এটা ব্যবহার করতে পারবে।
জি
তিন পাল্লার সাইজ একই, 5 ফিট বাই কার্নিশ সহ 6.5 ফিট। যেমন ওইটা কিন্তু ব্যাক সাইডে গর্জন ছিল, ওই গর্জন সহ যদি কেউ নিতে চান 18,500 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস।
জি, আচ্ছা, আর যদি আচ্ছা
আর গর্জন ছাড়া নিতে চাইলে যেটা রেগুলারলি 17,000 টাকা, অনলি 17,000।
অনলি ১৭,০০০।
মিরর ছাড়া নেন, মিরর সহ নেন, একই দাম।
জি, একই দাম। জি, ধন্যবাদ। এরপরে চার পাল্লা শোকেস।
এবার চার পাল্লার একটা শোকেস, এটা কিন্তু প্রসেসিং উড, ওই যে আপনার কাস্টমার ডিমান্ড অনুযায়ী ওনার বলছে আমার দরকার নাই, এটি আমার চলবে, 5 বছর 10 বছর যাইলেই হবে, এরকম বলছে কাস্টমারে।
জি, এমডিএফ এবং প্রসেসিং হবে। জি,
সো এটা চার পাল্লার শোকেস রয়েছে। সো এটার প্রাইস বরাবর মাত্র মাত্র 16,000 টাকায়। এর আগে আমি অসংখ্য ভিডিওতে দেখাইছি চার পাল্লার শোকেস।
মাত্র ১৬,০০০ টাকায় চার পাল্লার শোকেস। এটা আপনি চাইলে কাঠ কালার চাক, যে কালার চাক করে দেওয়া যাবে তো।
যে কোনো কালার, কফি কালার চান, চকলেট কালার চান, কাঠ কালার চান, ডিপ কালার চান, এবং ডোকু পেইন্ট বাদে যেমন হোয়াইট, গোল্ডেন, গ্রে, শ্যাম্পেইন, এইসব কালার প্রাইস বেশি, এটা ডোকু পেইন্ট খরচটা বেশি।
জি, কাঠ কালার চাক। জি অবশ্যই। জি জি
ওইটা বাদে যদি যে কোনো কালার চান দেয়া যাবে, অনলাইন টিক কালার এভরিথিং, কালারের অভাব নাই।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আরেকটা বেডরুম সেট দেখাবো।
এই যে,
বললাম যে 30,000 টাকা বেডরুম সেট।
জি, এই বেডরুম সেটে কী কী থাকছে?
এটা এই বেডরুম সেটটা এই যে ড্রেসিং টেবিলের বিকল্প একটা আলমারি রয়েছে, প্লাস ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু লং মিরর, এই দেখতে পাচ্ছেন লং মিরর।
আলমারি প্লাস। জি, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, খুব সুন্দর একটা আলমারি।
হ্যাঁ, এই দেখেন
ভিতরে দেখেন কত সুন্দর সেলফ করা, ব্যাক সাইডে গর্জন।
ব্যাক সাইডে গর্জন রয়েছে, এটার ব্যাক সাইডে গর্জন, সলিড গর্জন রয়েছে।
ওকে,
এবং এই যে এই পাশে কিন্তু একটা হ্যাঙ্গার হবে, এই যে হ্যাঁ, এই থেকে এই পর্যন্ত একটা হ্যাঙ্গিং হবে।
এই দেখেন এখানে আবার আপনারা যদি চান যে কসমেটিক্স রাখার জায়গা করে দিতে, ভাই সেটাও করে দেওয়া যাবে।
এবং এই যে একটা আপনার লকার ডয়ার রয়েছে, আর শাড়ির হ্যাঙ্গার দুইটা রেগুলারলি যেটা থাকে, নিচে একটা সেলফ রয়েছে এবং এই পাশে চারটা সেলফ রয়েছে।
লকার ড্রয়ার এবং শাড়ি ড্রয়ার। জি, চমৎকার। ওকে, জি জি
আপনি চাইলে বাড়াই নিতে পারবেন, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেবল। এর সাইজও কিন্তু তিন পাল্লা মানে কি আপনার 5 ফিট বাই কানি সহ 6.5 ফিট।
জি
যদি 6 ফিটও চান তিন পাল্লা দেওয়া যাবে, বাট তিন পাল্লা রেডিমেড সাইজ যেটা ওইটাই বলেছি।
জি,
যেমন একটা সুরেক রয়েছে, ও সরি, এটা সাইড বেড side টেবিলটা রয়েছে, Side box, এই তালাটা ভিতরে রেখেছি, লাগানো হয় নাই।
এটা সুরাক না, সাইড বক্স, side box bed side table. জি
এখানে একটা লকার ডয়ার হবে আর নিচেটা লকার ডয়ার ছাড়া।
জি,
সো এটা পিছনে কিন্তু গর্জন রয়েছে, এটার পিছনে গর্জন, এই যে পিছনে গর্জন।
এটার পেছনেও গর্জন। জি, চমৎকার। এবং এই পাশে রয়েছে একটি খাট,
এই পাশে একটা কিং সাইজ খাট, king size not queen size, 6 feet by 7 feet একটা খাট রয়েছে, দুই গোড়া বিশিষ্ট খাট রয়েছে।
দেখেন 6 feet by 7 feet. জি, চমৎকার একটি খাট।
সো এইটা কিন্তু পিছনে আলমারির পিছনে গর্জন ব্যবহার করেছি। যদি এইটা উটেক্স ব্যবহার করতাম তখন প্রাইসটা কমে যেত।
ওকে, জি,
এটার প্রাইস হবে অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের, একটি আলমিরা 3 পাল্লা বিশিষ্ট এবং একটি side table, bed side table.
হ্যাঁ, bed side table.
আর আলমারিটা একই সাথে ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবেন, 2 in 1।
আবার যদি মনে করেন যে ভাই আমার বাজেট তো কম, একটু কমাইয়ে দেন, একটু কমাই দেন, কম আছে, এই আলমারিটাই গ্লাস পাল্লা সব আপনি কমে নেন, আপনি পিছনে গর্জন নেওয়ার দরকার নাই।
জি জি জি
উডটেক্স যে খারাপ এরকম না, উডটেক্স তো ভালো, অনায়াসে 15-20 বছর যাবে, কিছু হবে না।
জি জি
কিন্তু ওই গর্জনটা কি স্যাটিসফাইজ, গর্জনটা নিলে আপনি দেয়ালের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। উডটেক্সটা নিলে দেয়ালের থেকে 2-3 ইঞ্চি ফাঁকা রেখে ব্যবহার করতে হবে, এতটুকু, আর কিছু না।
জি জি
গর্জনটা ব্র্যান্ড ইউজ করে সবাই গর্জনের উপর স্যাটিসফাই থাকে, কারণ এটার প্রাইসও বেশি গর্জনের। আর লোকালি তো উটেক্স ব্যবহার করা হয়, উটেক্স।
জি, ওকে, জি, ওকে।
সো আশা করি সকলে বুঝতে পারছেন, কমাই নিলে এইটাই কমে পাওয়া যাবে।
আবার দুই পাল্লা করে নিলেও কমে যাবে।
এবং আরও একটা বেডরুম সেট আছে, হ্যাঁ আরও একটা বেডরুম সেট আছে,
জি, এটাতে কি
এটাও কিন্তু 30,000 টাকায়। হ্যাঁ, এটা একটা আলমারি থাকছে, ডেপথ বেশি, রেগুলার ডেপথ হয় 18 ইঞ্চি, আমাদের আলমারির রেগুলার ডেপথ 18 ইঞ্চি, 22 ইঞ্চি, 22 ইঞ্চি হিউজ পরিমাণ।
30,000 টাকায় কি কি থাকছে? দুই পাল্লার একটা চমৎকার আলমারি। জি, এটার ভাই 22 ইঞ্চি হিউজ কাপড় চোপড় রাখতে পারবেন।
এই যে আমি দেখাচ্ছি, দর্শকরা বুঝতে পারবেন।
দেখেন, বুঝতেই পারছেন।
এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতটা দিয়ে হাত কতখানি গেছে দেখছেন, এই পর্যন্ত আমার হাত চলে গেছে।
জি, প্রচুর কাপড় চোপড় রাখতে পারবেন আপনারা। জি
সো আপনার হচ্ছে এটা একটা শাড়ির হ্যাঙ্গার রয়েছে, এই পাশে চারটা সেলফ রয়েছে, আপনার চাইলে বাড়াই নিতে পারবেন।
জি
এই যে উপরে একটা হ্যাঙ্গার রয়েছে, যা পাঞ্জাবি, কোট, ব্লেজার এগুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
জি, এই হচ্ছে একটা আলমারি, তারপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে এদিকে 3.5 ফিট চ্যাপটা, উচ্চতা 6.5 ফিট, ডেপথ 22 ইঞ্চি, এর জন্য খরচটা বেশি।
জি জি, 22।
পিছনে গর্জন, এবং এটা ড্রেসিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, পিছনে গর্জন রয়েছে।
জি, পেছনে গর্জন রয়েছে, চমৎকার।
তারপর হচ্ছে আপনার 5টা সেলফ রয়েছে বড় বড়।
কসমেটিক্স রাখতে পারবেন সুন্দর মতো। ওই পাশেও আপনারা ছোটোখাটো কসমেটিক্স বা
তারপর এই পাশে কিন্তু ক্রিস্টাল গ্লাসের ভিতরে সেলফ রয়েছে 4টা,
জি, চমৎকার। ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে,
এবং ডয়ার রয়েছে, পাল্লা রয়েছে, এবং মিররটাকে লং মিরর, যেটা শাড়ি ড্রেসিং বলা হয় অ্যাকচুয়ালি।
পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন।
এখন অনেকে ভাববে যে ভাই এটার সাথে খাট কোথায়? এই দেখেন, এই একদম কাঁচা খাট, একদম মানে কালার টালার করে নেই, এভরিথিং, এই কাজ চলতেছে।
খাট কই? কাজ চলছে, এখনো কালার শেষ হয় নাই, আমি ভিডিও করতে চলে আসছি, কিছু করার নাই, আপনাদের দেখাই দিলাম। এইটাই কিন্তু সেম এই কালারটা করে দেওয়া হবে, এই সেম ডিজাইনটাই, বুঝতেই পারছেন যে ডিজাইনটা সেম।
সেম এই কালার এই ডিজাইন।
এই হচ্ছে খাটটি 5 ফিট 7 ফিট।
এখন আলো স্বল্পতার কারণে একটু কালো দেখা যাচ্ছে, বাট কালার করলে বুঝতে পারবেন এটা একদম original coffee colour, original coffee colour এটা।
জি না, জি চমৎকার।
সো মাত্র 30,000।
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা।
আবার এইটাই কমে যাবে যদি আপনি আলমারির পিছনে উটেক্স না নেন, তারপর আলমারি যদি সেম ডিপ নেন, মানে ওই যে আপনার 18 ইঞ্চি ডিপটা নেন, তারপর হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের পিছনে গর্জন না নেন, তখন দেখা যায় 2-3 হাজার টাকা একদম অনায়াসে কমে যাবে, একদম অনায়াসে কমে যাবে।
জি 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 ভাই, অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসিডিওর হচ্ছে আপনি ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে যেই প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যে বেডরুম সেটটি নিতে যাচ্ছেন, ওই স্ক্রিনশটের পিকচারটা পাঠিয়ে দেবেন এবং পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করেন ভাই ভিডিওতে যেটা দেখেছি বা এরকম যা যা প্রশ্ন আছে জিজ্ঞেস করতে পারেন। আপনি ওই পিকচারটা পাঠিয়ে দেবেন, ওই রকম চান বা ওই ডিজাইনের চান, অন্য কালার চান, যেরকম হোক আপনি নিতে পারবেন। এবং অর্ডার কনফার্মের জন্য আপনার যে বাসায় নেবেন বা কুরিয়ারের মাধ্যমে নেন, একটা প্রোডাক্ট বেশি প্রোডাক্ট হইলে যদি পিক আপের মাধ্যমে নেন, যে চার্জটা প্রয়োজন, পিক আপ ভাড়া বা ওই যে কুরিয়ার চার্জ, এই চার্জটা অ্যাডভান্স করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট, এই কথাটা খেয়াল রাখবেন।
জি
আমাকে অ্যাডভান্স করতে হবে শুধু ভাড়াটা, চার্জটা, আমার প্রোডাক্টের টাকা, একটা টাকাও পেমেন্ট করার প্রয়োজন নেই।
জি জি
যদি আপনি এইটা করেন আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, দেন মনে হবে যে আপনার ভিডিওতে যেটা দেখেছেন হুবহু সেইটাই পেয়েছেন। যদি মনে হয় সেটা পেয়েছেন রেখে দিবেন, আমার ম্যানেজার যাবে বা পিক আপ ড্রাইভার যাবে, যে যাবে তার কাছে পেমেন্ট করে দেবেন, আমার সাথে কথা হবেই।
জি
তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট যদি মনে হয় যে খারাপ হয়েছে, আপনি কোয়ালিটি সম্পূর্ণ পান নাই, আপনি রিটার্ন দিয়ে দেবেন, আপনার অ্যাডভান্স টাকা ফেরত দেওয়া হবে।
জি
বলবো যে ভাড়া দিয়ে গেছি, দরকার নাই। আর মা প্রোডাক্ট বানানো যদি আপনি চান, আপনার আইসা প্রোডাক্ট বানাইয়া বইসা থেকে 2-3 দিন বইসা থেকে নেবেন, welcome.
জি
আমি চাই আপনি বানাই থেকে নেন, তখন আমার ভিতরে অহমিকা আসবে না, চুরি করার স্বভাবটা আসবে না আমার ভিতরে।
জি
কারণ কি হয়, যখন কাস্টমার জানে সব কিছু, তখন আমরা চুরি করা কি উনি জানে, ওনার কাছে চুরি করি তাহলে কি হবে, উনি ধরতে পারবে আমি চুরি করেছি। আবার উনি যদি বসে থেকে বানায়, উনি দেখতেছে কিভাবে চুরি করব।
জি।
নিজের ভিতরে একটা শয়তানের অসহসা দিতে পারবে না আমার ভিতরে যে আমি চুরি করতে পারবো না। সেই পন্থা হচ্ছে আপনি আসেন, জানেন সব কিছু, মর্যাদা দিব এতটুক।
তবে আশা করি যারা বিশ্বাস করে দেয় আপনারা তাদের বিশ্বাসের
যে বলে যে ভাই আপনার উপর বিশ্বাস করলাম, যে বলুক আর না বলুক, যে আমার উপর দায়িত্ব দেয় তার দায়িত্ব যদি বরখেলাপ আমি করি, ইহকালে না হোক পরকালে তো আমাকে ধরতে পারবে।
রাইট,
আমি কয় টাকার লাভ করবো একটা বেডরুম সেট বেচা, কয় মাস খাবো, এক মাসই খাইলাম।
সেটাই।
ইসলাম নিয়ে আমি টানতে চাচ্ছি না, অনেকে আবার বলবে যে ইসলাম নিয়ে ব্যবসা করতেছে। আমি ইসলাম নিয়ে ব্যবসা করতেছি না। একটা মানুষ যদি চিন্তা করে, স্বাভাবিক চিন্তা করে যে একটা ফার্নিচার বেচে 2000 টাকায় লাভ করলাম, একটা বেডরুম সেট বেচে 5000 10,000ই লাভ করলাম, তাহলে এই টাকাটা কেন আমি হারাম পন্থা যাব? যারা ব্যবসা করতেছেন হারাম পন্থায়, মিথ্যা বলে ভুলবশত করতেছেন, শয়তানের অসাস হবে। সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, এবং কাস্টমার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো মানে যারা পাইকারি বা যারা ফার্নিচার বিক্রি করে তাদের প্রতারিত করবেন না। আপনারাও সঠিক জায়গা থেকে সঠিক পণ্য নেবেন এবং আগে চিন্তা ভাবনা করবেন আপনি ফার্নিচার কিনবেন, এরপর অর্ডার দিবেন।
জি জি
আমাদের সাথেও ঘটছে, অর্ডার দিয়ে মনে করেন আর খোঁজ খবর নাই, টাকাও পাঠাই দিচ্ছে 1000 2000, আর খোঁজ খবর নাই, ফোন নাম্বার ব্লক করে রাখছে, এরকমের হয়। আবার যারা বিক্রেতা রিটেইলার তারাও মনে করেন প্রতারিত করেছে। সকলকার রিকোয়েস্ট, কেউ প্রতারিত করবে না, সঠিক পণ্য দিবেন, আপনার রিজিক আল্লাহ তাআলা এমনি বাড়াই দেবে।
জি, অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই, খুব সুন্দর কথা বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও কিন্তু বিনিময় ফার্নিচার আমরা অনেক ভিডিও করেছি। আপনারা গুগল ম্যাপসে বিনিময় ফার্নিচার লিখে বাংলা লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন ওনাদের লোকেশন। এছাড়াও ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, গুগল ম্যাপসের লিঙ্কটাও দেওয়া থাকবে ইনশাল্লাহ। রায়হান ভাই আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য প্রোডাক্ট তৈরি করছে এবং হক হালালি আমার কাছে পার্সোনালি অবজারভেশন একদম অথেন্টিক সত্য কথাটা উনি বলে। এবং যারা অথেন্টিক জায়গা থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।